আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দাঁড়িয়ে আছি একটি শশার জমিতে, শীতকালীন শশার জমিতে। আমাদের এখানে 20 শতক জায়গা। আপনারা অনেকেই হয়তো জানেন, এখানে আমরা দুইটি শীতকালীন শশা চাষ করার চেষ্টা করতেছি। একটা হচ্ছে রূপাই, আরেকটি হচ্ছে উইন্টার কিং। শশা গাছের বয়স মূলত আজকে 20 দিনের মতো। যেহেতু দুইটা জাত আমরা উৎপাদন করার চেষ্টা করতেছি, দুইটা জাতের দুইটা বৈশিষ্ট্য, কিন্তু দুইটাই শীতকালীন শশা। হ্যাঁ, তো এই পর্যন্ত কোনটার কি অবস্থান ওইটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আমার কাছে যেমন একটি জাত একটু ফাস্ট মনে হইতেছে, কোন জাতটি আসলে ফাস্ট বা আমার কাছে ভালো মনে হইতেছে ওইটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চারা আমরা একসাথে করি, জমি প্রস্তুত একসাথে করি, রোপণ একসাথে করি, পাশাপাশি আমাদের যে দুইটা জাত শসা, হ্যাঁ, আমরা রোপণ করছি, ওইটার পরিচর্যাও সেম, কিন্তু আমার কাছে একটা জাত মনে হইতেছে এটা একটু আলাদা। তো কোন জাত হইতে পারে এটা আপনারা কমেন্টস করেন, আর আপনাদেরকে একটু দেখাই। এই উইন্টার কিংয়ের কথা বলি, এটার কিছু বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করলাম। এইটার যে পাতা অথবা ডগা অনেক বড় বড় আমাদের কাছে মনে হয়েছে, খুব সুন্দর এবং সতেজ। পাশাপাশি প্রক্ষান্তরে আমাদের যে রূপাই শসাটা আছে, এটার পাতা একটু লম্বা টাইপের, একটু চিকন, তারপরে ডগা অনেকটা চিকন তুলনামূলকভাবে উইন্টার কিং এর তুলনায় আর কি। হ্যাঁ, আর একটা বিষয় হলো উইন্টার কিং আমরা লক্ষ্য করলাম প্রথম পাতা থেকেই আপনার হচ্ছে ফল সেট হয়ে গেছে, হ্যাঁ, ফল টিকে গেছে। আমরা যদি রূপাইয়ের কথা বলি, আপনাদেরকে যদি একটু দেখাই, এটার মধ্যে আপনার নিচে কোনো ধরনের ফল সেট হয় নাই। আর একটা বিষয় আমরা লক্ষ্য করছি যেটা উইন্টার কিংয়ের ক্ষেত্রে, ওইটার আসলে স্ত্রী ফুলের সংখ্যা অনেকটা বেশি। ফুল যখন আসে ওইটা স্ত্রী ফুল আসে, হ্যাঁ, পুরুষ ফুলের সংখ্যা নাই বললেই চলে। এক্ষেত্রে আমরা রূপাইয়ের ক্ষেত্রে যেটা দেখলাম, মাঝে মধ্যে স্ত্রী ফুল, আর অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পুরুষ ফুল। তো পুরুষ ফুলের সংখ্যা ওইটার বেশি নিচের দিকে, উপর দিকে কি হয় আসলে জানি না, পরবর্তীতে হয়তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যদি হাইটের কথা আমরা বলি তাহলে বলবো উইন্টার কিং যেটা, এটার হাইট প্রায় 3 থেকে 4 ফিট অলরেডি হয়ে গেছে। আর প্রত্যেকটি পাতায় পাতায়, প্রত্যেকটি গিটে গিটে যেটা আমরা বলি আর কি ফল, হ্যাঁ, ফল সেট হইতেছে। আর ওই পাশে আপনাদেরকে যদি একটু দেখাই, রূপাই যেটা প্লান্টেন এগ্রোর, এটার নিচে আসলে ওইভাবে আমরা ফল দেখতে পারতেছি না। ওইটার হাইট যদি বলি, গাছের হাইট, এটা ম্যাক্সিমাম 3 ফিট হইতে পারে আর কি। হ্যাঁ, যদিও এখন পুরোপুরি আমরা মার্কিং করতে পারতেছি না, প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখে ওই রকম আসলে মার্কিং করা যায় না। তো এই পর্যন্ত যদি আমাকে বলেন কোনটাকে আপনি এগিয়ে রাখবেন, তাহলে আমি বলবো উইন্টার কিং। উইন্টার কিং যেটা, এটা আমরা দিচ্ছি এই পাশে। এই পাশে হঠাৎ করে যখন থাকাই বা অনেকে যখন আইসা দেখে, তো অনেকে মনে করে এটা হয়তো সপ্তাহ 10 দিন আগে রোপণ করা, কিন্তু না, আমরা একদিনে চারা উৎপাদন করি, একদিনে রোপণ করি, আর পরিচর্যা একদম সেম, তারপরেও গাছের অনেকটা ডিফারেন্স চলে আসছে। বীজ সিলেকশন করার ক্ষেত্রে অনেক সময় অনেক কনফিউশনের মধ্যে থাকেন, তো এক্ষেত্রে নতুন উদ্যোক্তা যারা, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আর পরবর্তীতে হয়তো আপনাদেরকে আমরা দেখাইতে পারবো আসলে পুরোপুরি রিভিউ, ফল হারভেস্ট করার পরে দেওয়ার চেষ্টা করব কোনটা আসলে বেস্ট। এখন রূপাই যেটা, এটা নিচে ফল আসতেছে না, এমন না যে উপরে আসবে না, উপরে আসতেও পারে। হ্যাঁ, তো সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর এই যে উইন্টার কিং যেটা, এটা নিচে ফল সেট হয়েছে, উপরে ফল সেট নাও হইতে পারে, বা পরবর্তীতে ওইটার রেজাল্ট ভালো নাও হইতে পারে। তো এটা আসলে ফসল হারভেস্ট না করা পর্যন্ত বলা সম্ভব না। তো আপনারা দেখতেই পারতেছেন আমরা যে মাচা ব্যবস্থাপনা গ্রহণ করছি, এটা এ টাইপের মাচা। তো এটা একদম নতুন, এর সুবিধা এবং অসুবিধা দেখে আমরা পরবর্তীতে কীরকম ফেস করি ওইটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করবেন, প্রত্যেকটি বেটে আমরা এক সারি গাছ দেওয়ার চেষ্টা করছি। হয়তো এর আগে কখনো ওইভাবে রোপণ করি নাই, প্রত্যেকটি বেটে আমরা দুই সারি গাছ দেওয়ার চেষ্টা করি। আর গাছের দূরত্বর কথা যদি বলেন, তাহলে আমরা বলবো আমরা গাছের দূরত্ব প্রায় 1.5 ফিট দেওয়া হয়েছে। 1.5 ফিট বাই 1.5 ফিট না, যেহেতু আমরা প্রত্যেক বেটে এক লাইন দিছি 1.5 ফিট করে, 1.5 ফিট দূরত্ব রেখে রেখে আমরা গাছ রোপণ করার চেষ্টা করছি। তো যেহেতু এ টাইপের মাচা দেওয়ার চেষ্টা করছি, আমরা দুই বেটে একটি মাচা দেওয়ার চেষ্টা করছি। এক্ষেত্রে আপনারা চাইলে প্রত্যেকটি বেটে বেটে আপনারা মাচা দিতে পারেন, তো আমরা ওইভাবে দেই নাই, দুই বেটে আমরা একটা মাচা দেওয়ার চেষ্টা করছি। তো এই মাচা আসলে এটা একদম নতুন আমাদের এলাকায়। এটা বলতে গেলে আমরা এর আগে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা সমতল মাচা যেটা ওইটা ব্যবহার করছি। তো এই মাচার সুবিধা এবং অসুবিধা নিয়ে পরবর্তীতে আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো দর্শক, দেখার বিষয় হচ্ছে একদম শেষ পর্যন্ত শীতকালীন শসা হিসাবে এই দুইটা জাতের মধ্যে কোনটার পারফরমেন্স কেমন, পরবর্তীতে হয়তো ফল হারভেস্ট করার পর আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।